আজকে আমি রান্না করতেছি বাসি ভাত দিয়ে খিচুড়ি। ভাতটা ফেলে না দিয়ে এইভাবে সবজি দিয়ে হাত দিয়ে মেখে সব কিছু হলুদ, মরিচ, ধনে পাতা সব কিছু দিয়ে মেখে একদম রেডি করে চুলায় নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা রসুন দিয়ে একটা ভালো একটা বাগার। তো সাথেই থাকুন, দেখুন কিভাবে রান্না করছি। তো এইভাবে গ্রামীণ চুলায় বেশি করে ভাত থাকলে এক একদিন মাঝে মধ্যে এভাবে খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দিয়ে দিয়েছি মুসুরের ডাল, তারপর লাউয়ের ডগা, কচি লাউয়ের ডগা, সেই সাথে আলু, ধনে পাতা, সিম, সবজি, ফুলকপি এগুলো দিয়ে মেখে ভালো করে একদম মাঠা মাঠা করে নিচ্ছি। তারপর বাগার দিয়ে দেব। এবার সাথে দিয়ে দিব পেঁয়াজ পাতা। সেই সাথে এইভাবে গ্রামীণ চুলায় লাকড়ি দিয়ে রান্না করাটা বেশ ভালোই লাগে। খিচুড়িটা প্রায় হয়েই আসছে, এবার বাগার দিয়ে দিব। এইরকম খিচুড়ি রান্না করার সময় সবসময় ঘন ঘন নাড়া দিতে হয় যাতে তলানিতে না লেগে যায়। তাই আমি একটু বেশি করে নাড়াচাড়া করে খিচুড়িটা একদম একদম শেষের দিকে এইবার বাগার দিয়ে দেব। এইবার বাগারের জন্য তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিগুলো লাল লাল হয়ে আসলে এবার দিয়ে দেবো কালো জিরা। এই যে দেখুন খিচুড়িটা নামানোর পর কেমন কালার হয়েছে, কত সুন্দর। এবার কালো জিরা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব তেজপাতা, এলাচ। এবার লাল হয়ে আসছে, খিচুড়িটা দিয়ে দেব। ফ্লেভারটা যা আসছে খুব সুন্দর একটা গ্রান আসছে। এইভাবে বাসি ভাত ফেলে না দিয়ে আমরা খিচুড়ি রান্না করে খেতে পারি শীতের সকালের জন্য। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এবার সাথে দিয়ে দেব পোলাও পাতা। এবার তৈরি হয়ে গেল আমার খিচুড়ি। খিচুড়িটা এইভাবে একটু নরম করে রান্না করেছি, সবাই একটু শক্ত করেও রান্না করতে পারেন। তো আমি এইভাবে রান্না করেছি, বাচ্চাদের জন্য খুবই টেস্ট, বাচ্চারা একটু নরম খেতে পছন্দ করে। একদম খুবই টেস্ট। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।